জৈনিক মামুনুর রশিদ এটা রিট করেছিল তার শপথ এবং রায়কে চ্যালেঞ্জ করে। দুই দিন হিয়ারিংয়ের পরে আজকে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন রায় দিয়েছে। সে রায় তাদের আবেদন রিট পিটিশনটা অর্থাৎ রিট পিটিশনটা সামারিলি খারিজ করে দিয়েছে এবং আদেশে আদেশে মহামান্য হাইকোর্ট ডিভিশন বলেছে এই মামলাটা এসেছে ট্রাইব্যুনাল থেকে, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে যদি সে আপিলের ট্রাইব্যুনাল আছে সেখানে যেতে পারে এবং সে সেকে ওইটা চ্যালেঞ্জ কেউ করে নাই। আর আইন অনুযায়ী নির্বাচন কমিশন শপথ নিয়েছে এবং সব আইন উল্লেখ করেছে, নির্বাচন কমিশন গ্যাজেট করেছে, গ্যাজেট তিরিশ দিন শপথ হবে ল। এটা চ্যালেঞ্জ করতে হলে ট্রাইব্যুনালে যেতে হবে, যেহেতু পিটিশন কোর্ট ট্রাইব্যুনালে যাননি। আর দ্বিতীয় যে উনার মামলা করার অধিকার নিয়ে অনেক বড় অবজারভেশন দিয়েছে। জনস্বার্থে যে করলে মামলা করতে পারে, তবে সে মামলার ধরন ভিন্ন। পরিবেশ নিয়ে মামলা করে, মানবাধিকার নিয়ে মামলা করতে পারে, মৌলিক অধিকার নিয়ে মামলা করতে পারে, জনস্বার্থের মামলা। এখানে জনস্বার্থের কিছু নাই। এবং উনি দেখাতে পারেন না যে উনি সমাজসেবা করেন, সমাজ সেবক হিসেবে বা বা ঢাকা সিটি কর্পোরেশনের ভোটার হিসাবে যদি ওনার কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত ব্যক্তি হিসেবে নিজেকে উনি কিন্তু প্রমাণ করতে পারেননি আদালত নিকট। এবং আদালত আরও অনেক বড় অবজারভেশন দিয়েই মামলাটা খারিজ করে দিয়েছে। ফলে ইশরাকের শপথ নেওয়ার আর কোনো বাধা রইল না। তো আগামী ছাব্বিশের মধ্যে, ছাব্বিশ তারিখের মধ্যে শপথ নিতে হবে। শপথ যদি না দেওয়া হয়, যেহেতু ট্রাইব্যুনাল একটি আদালত, হাইস্ট কোর্ট অফ the কান্ট্রিতে চেষ্টা করছিল একটা মহল শপথকে শপথ শপথকে বন্ধ করার জন্য, সেটা ব্যর্থ হয়েছে। আর যদি না শপথ না দেওয়া হয় সেটা আদালত অবমাননা হবে। যারা যারা সংশ্লিষ্ট, যারা যাদের নলেজ আছে মন্ত্রণালয় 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 সম্পর্কিত, সবাই আদালত অবমাননা অবমাননা হবে। এবং আমরা কিন্তু আইনজীবীরা এর মধ্যে আলোচনা করে নিয়েছি, নেক্সট স্টেপ কিন্তু কন্টেম্পট অফ কোর্ট হবে। তা আমরা আশা করছি সরকার আইনের শাসনে বিশ্বাস করবে, রায়ের প্রতি আস্থা রাখবে, ট্রাইব্যুনাল এবং হাইকোর্ট ডিভিশনের আজকের রায়ের প্রতি আস্থা রেখে আগামী চব্বিশ ঘন্টার ভিতর তার শপথের ব্যবস্থা গ্রহণ করবেন।